আসসালামু আলাইকুম চাচা, কোত্থেকে আসছেন আপনারা এই ছাগল নিয়ে? শেরপুর নকলা থেকে। কয়দিন হয়েছে আসছেন? কয়দিন হয়েছে?
আজকে সকালে নাম
আজকে সকাল নামছেন। এত দেরি করলেন কেন? ঈদ তো পরশু দিন। আজকে সকাল থেকে কয়টা বিক্রি করতে পারছেন? কয়টা বিক্রি করছেন?
আজকে বিক্রি হলো করছি
এখনো হয় নাই। এগুলি কি পালা না কিনে আনছেন?
না না
কিনে আনছেন ব্যবসা করার জন্য।
হ্যাঁ
তো ব্যবসা তো এবার কি লাভ হবে মনে করেন?
না তো এ পর্যন্ত একটা বেচতে পারলাম না,
এখন পর্যন্ত একটা বিক্রি হয় নাই। এইবার ছাগল প্রচুর উঠছে, অন্যবার কিন্তু এত উঠে না। এই বড় সবচেয়ে বড় ছাগলটা যদি হয় এটা কত হবে?
কতটুকু ছাগল তো তিরিশ পঁয়ত্রিশের ছাগল, দাম করে আঠারো বিশ।
হ্যাঁ, এখন কত দাম চাচ্ছেন? আঠারো বিশ। করি আপনাদের ছাগলগুলি সব বিক্রি হয়ে যাক, আল্লাহ যাতে আপনাদের কিছু লাভ লাভের মুখ দেখায়। তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আপনারা যে এগুলি নিয়ে আসছেন সেই নকলা থেকে, থাকতেছেন কোথায়?
এই রুটে
এই রোডে রাত্রে থাকবেন? যদি বিক্রি না হয় কি করবেন?
পরে কালকে বিক্রি করবো, কম বেশি বিক্রি করবো চলবো।
তো লাভ হবে মনে হয় কিছু?
না না,
তো একটু আগে বাজার দেখলেন না কেন? বুঝা গেলেন না? এই যে এত কষ্ট করে আনলেন, গাড়ি ভাড়া আছে, আবার নেওয়া আনা, এগুলি লস। যদি বিক্রি না হয় আল্লাহ মাফ করুক যাতে বিক্রি হয়, যদি না বিক্রি হয় তাহলে তো লস খাবেন না। খাওয়া দাওয়া কোথায় করতেছেন?
খাওয়া দাওয়া চলে করি।
হ্যাঁ, হোটেলে। তো আজকে আর কালকের দিনটা থাকবেন না, এর মধ্যে যা বিক্রি হয়। মাশাল্লাহ, কি সুন্দর ছাগলগুলি। এটার দাম কত চাচা?
দাম দাম চাইতে অনেক, এখন তো বিক্রি আর হয় না, দাম করে চোদ্দ হাজার, পনেরো হাজার, বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষ বলে চোদ্দ পনেরো। রাগ করছেন? আমি জিজ্ঞেস করছি যে, কারণ সবাই দেখছি ছাগল নিয়ে দাঁড়ায় আছে, তো খারাপ লাগতেছে আমার কাছে। ছাগল কোত্থেকে আনছেন?
হালুয়াঘাট
হালুয়াঘাট, ময়মনসিংহ।
ময়মনসিংহ।
তো কত আনছিলেন?
হ্যাঁ,
কতটা আনছিলেন? কতগুলি?
আনছিলাম বারোটা।
এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা বিক্রি হয়েছে। যেমন এইটার এটার দাম কত? এটা এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম মনে করেন চোদ্দ হাজার টাকা।
আপনি দাম চাচ্ছেন চোদ্দ। আচ্ছা আচ্ছা। তো ছয়টা যে বিক্রি করছেন মোটামুটি লাভ ভালো হবে, লাভ হয়েছে?
লাভ হয়েছে মোটামুটি।
তো এগুলো কি বিক্রি হবে আশা করেন ঈদের আগে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনারা কষ্ট করেন তো অনেক, সারা বছর তো কষ্ট করেন, এগুলো বিক্রি হোক।
আমি একাই।
একা থাকেন কই, খান কই?
আমার বার রুমে দিক এই জায়গায়, দোকান আমার এই জায়গায়।
ও আচ্ছা, আপনার এখানে আগে থেকে ঢাকা থেকে থাকেন। ও আচ্ছা, এটা কি ব্যবসার জন্য আনছেন না পালা?
না, ব্যবসার জন্য।
<laughs> আচ্ছা আচ্ছা।
এদিকে
চারটা কোত্থেকে আনছেন?
ভালো দাদা।
হালুয়াঘাট। সবাই হালুয়াঘাটের ছাগল বিক্রি করেন? যতগুলি জিজ্ঞেস করলাম সবাই বলে হালুয়াঘাট। কেন হালুয়াঘাটে ছাগল বেশি হয়?
হালুয়া গড়ে পূর্ণ হইলে আর কারে পাইছেন হালুয়া গড়ে?
হ্যাঁ, আরো দুই তিনজন পাইছি, আরো দুই তিনজন পাইছি। কয়টা? এই চারটাই আনছেন? চারটা এখনো বিক্রি হয় নাই, ইনশাল্লাহ হবে।
আনছি যদি মালিকের দয়া করে ওই আনাইলে না হইলে লইয়ে যায়, আমরা এটা কি করুন
কোন মালিকে দয়া করবে
উপরে আল্লাহ দয়া করবো
না? ও আচ্ছা, আল্লাহর কথা বলতেছেন। আমি ভাবছি এখানে এটার মালিক আরো আলাদা কেউ আছে।
না।
কত এটার দাম কত? যেমন এটা যদি জিজ্ঞেস করি
জিজ্ঞাসা করলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আপনি তো এবার কম চাইতেছেন, অন্যবার তো অনেক বেশি হয়।
আমি ভাই তুমি যাও, তুমি তোমার তো আমি কইলাম ভাই, তুমি যদি আর শুনে যাও ভাই, তুমি যদি আমার আড়াই হাজার কম দাও, আমার মনে করো তিন হাজার টাকা।
কোথা থেকে ছাগল আনছেন?
শেরপুর ডিস্ট্রিক্ট।
শেরপুর। আচ্ছা আচ্ছা। তো ইয়ে বিক্রি হয় কয়টা আনছেন না কয়টা বিক্রি হয়েছে
বারোটা আনছিলাম, তিনটে বিক্রি হয়েছে।
মাত্র? এবার ছাগলের দাম অনেক সস্তা কেন? অন্যবার তো অনেক দাম থাকে, অনেক সস্তা যতগুলো জিজ্ঞেস করলাম।
ছাগলের দাম এবার সস্তা, আমাদের অনেক লস,
তো তিনটাতে লস হয়েছে না লাভ হয়েছে?
লাভ হয় না, গিয়ে সমান সমান হয়েছে আর কি।
আচ্ছা, আমি কিছু মনে না করলে এটার দাম যদি জিজ্ঞেস করি, আমি তো নিব না, এটার কত এটার দাম?
এটা তেরো হাজার, সাড়ে তেরো হাজার।
তো অন্যবার তো এটা বিশ হাজার টাকা দাম চায়। আপনারগুলি বিক্রি হচ্ছে? ও দুজনে একজনে, উনি আলাদা। আসসালামু আলাইকুম চাচা, কত করে ছাগল? যদি এটা বড়টা কোথেকে আনছেন আপনি? শের জামালপুর। জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এগুলির থেকে বেশি আসে। আমি নিব না কিন্তু, হ্যাঁ এমনি জিজ্ঞেস করছি, রাগ করেন না, হ্যাঁ, কারণ প্রচুর ছাগল দেখতেছি এবার, অন্যবার তো এত দেখি না। তো অনেক ধন্যবাদ, একটু জিজ্ঞেস করলাম আর কি। কয়দিন থাকবেন আপনারা ঢাকায়?
ঢাকা থাকবো আমরা কালকা দিনই, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আসলে
আবার চলে যাবেন? তো ইনশাল্লাহ বিক্রি হবে সব,
ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে, আল্লাহ যদি
কিছু লাভ নিয়ে যেতে পারবেন তো?
দেখা যাক, আল্লাহর ইচ্ছে আর কি, সব কিছু যদি দেয় আল্লাহ তাহলে।
আচ্ছা আচ্ছা। তো এখন থাকতেছেন কোথায় আয়শা?
ডাক্তার সাহেব আপনার এই নাবাদ আর কি ময়লা যে ফেলায় আর কি।
ওই গ্যারেজের মধ্যে ভাড়া দিয়ে থাকতে হয়?
না না, এমনি দেশের লোক আছে।
ও দেশের লোক আছে। আচ্ছা, thank you. হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কোথা থেকে আনছেন ছাগল?
গাইবান্ধা পলাশবাড়ি।
ওমা, গাইবান্ধা থেকেও আসে? কয়টা আনছিলেন?
আনছিলাম তিরিশটা।
মাশাল্লাহ, তিরিশটা সব বিক্রি হয়েছে?
না, আরো আছে, দশ বারোটা আছে।
ও এগুলি এগুলিও আপনাদের? এখন কয়টা আছে?
আটটা আছে।
তো ইয়ে বিক্রি যে করছেন লাভ হয়েছে?
বাজার খারাপ,
লাভ হয়েছে? বাজার খারাপ।
লাভ হচ্ছে না।
এইবার ছাগলের যেই পরিমাণ কম দাম দেখতেছি, এটাকে যদি আমি মনে করি এটা জিজ্ঞেস করি, এটা দাম কত?
ওটা নিলে সতেরো সতেরো ধরা যাবে,
সতেরো মাত্র।
মাত্র সতেরো হাজার। হ্যাঁ, বিশ কেজি মাংস হবো।
কেন এবার কম দামের কারণ কি?
কাস্টমার নাই, জিগাই না।
অন্যবার তো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দেওয়া নেই। তো আপনারা গাইবান্ধা থেকে যে আসছেন, কয়দিন হয়েছে আসছেন?
কালকে আইছে,
কয়দিন থাকবেন?
এখন আর কাল পর্যন্ত থাকবো,
আবার চলে যাবেন ঈদের আগে? আচ্ছা, তো এখন থাকতেছেন কোথায়, উঠছেন কোথায়?
এইখানে থাকি।
এখানে থাকেন। কি আত্মীয়র বাড়ি আছে? আত্মীয়র বাড়ি আছে? ও আচ্ছা আচ্ছা। তো আবার যদি বিক্রি না হয় দুই একটা নিয়ে যাবেন আবার? আহা কষ্ট। ইনশাল্লাহ বিক্রি হোক, দোয়া করি। কিন্তু এত কম দাম, এটা সতেরো হাজার করে নেই। কিছু মনে করছেন এত প্রশ্ন করছি যে?
না না না, আপনার আমি আমি সাংবাদিক, সাংবাদিক আমরা।
হ্যাঁ না, আমি একটু ওই যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটাতে দিব। তো যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দোয়া করি যাতে আল্লাহ বিক্রি।